সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা অফিসও barak kantha স্টুডিওতে উপস্থিত হইছেন মানে অত্যন্ত পরিচিত এক ফেস। রিসেন্টলি আপনারা নিশ্চয় যারা মানে সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ আছেন এরা দেখতে পাইতরা যেন দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির কোনায় কোনায় মানে চষিয়া বেড়াইতরা। She is none other than advocate Hasina Rahman. তাই নইলে গিয়া চেয়ারপারসন করিমগঞ্জ ডিস্ট্রিক্ট কংগ্রেসর কিষাণ কংগ্রেস যেটা হয় ওইটা, প্লাস তাই নইলে গিয়া সেক্রেটারি করিমগঞ্জ জেলা কংগ্রেসর। তারপরে তাইন মানে স্টুডেন্ট পলিটিক্সও বিগত দিনও প্রায় লং টার্ম আসলা ধরে অলমোস্ট 15 ইয়ার্সের মতো তাই স্টুডেন্ট পলিটিক্স করছেন, স্টুডেন্টস ফেডারেশন অফ ইন্ডিয়া, এরপরে তাই সিপিআইএমও করছেন বিগত দিনও। মানে অ্যাক্টিভলি তান একটা মানে অ্যাক্টিভিস্ট হিসাবে তাইন মানে আসলা। প্লাস যারা সোশ্যাল মিডিয়াত অ্যাক্টিভ আছেন আপনারা দেখতে পাইবা তান যেভাবে সোশ্যাল মিডিয়াত লেখালেখি করেন বা তান যেটা পয়েন্ট অফ ভিউগুলা তাই শেয়ার করেন। তো আজকে আপনারা সামনে তান লগে আমরা একটু ডিসকাস করবো, আপনারা শুনতে পাইবা। তো এডভোকেট হাসিনা রহমানরে আমরা barak kantha স্টুডিওত welcome.
Thank you, thank you so much.
তো সর্বপ্রথম আপনার কাছ থেকে আমরা একটা জিনিস জানতে চাইমু যে মানে আপনি সাডেনলি আপনি কিন্তু কংগ্রেসের লগে লাস্ট কয়দিন থেকে দেখা যায়, এর আগে কিন্তু আপনি অত অ্যাক্টিভলি কংগ্রেসের লগে দেখা গেছে না। তো হঠাৎ মানে আপনি খেনে অত অ্যাক্টিভ হইলা কংগ্রেসও বা মানে সমষ্টিত খেনে আপনি মানে সমষ্টির কোনা কোনায় আটাআটি কতরা, এর পিছে কারণটা কিটা?
দেখুন, গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপিকে ডিফিট দেওয়ার জন্য সমস্ত বিরোধী দলের ঐক্যবদ্ধ জোটটা তৈরি হচ্ছে। আজকে যেভাবে মানুষের উপর অত্যাচার নেমে আসছে, যেভাবে জনবিরোধী নীতি এই বিজেপি সরকার গ্রহণ করছে, রাজ্য বলুন কেন্দ্র বলুন, সেই ক্ষেত্রে আমারও মনে হলো বৃহত্তর বিরোধী শক্তিতে যোগদান করার জন্য, আর সেজন্যই আমার কংগ্রেসে আসা।
তো মানে আর অন্য কোনো ইন্টেনশন নাই, শুধু মানে বিজেপির এগেনস্টে বা বিজেপির যে দুর্নীতি যেগুলা এগুলার প্রটেস্ট বা এগুলার থেকে মানুষের মুক্তি দিতে গিয়ে আপনি কংগ্রেস করা।
নো, কংগ্রেসে যোগদান আমার।
তো সমষ্টির কোনায় কোনায় গিয়া যেটা জনসংযোগ আমরা হই, এটার কারণটা কিটা?
হ্যাঁ, আজকে যদি আমি রাজনীতি করি, আমার প্রধান কাজ হচ্ছে মানুষের উপর যেগুলো অন্যায় নেমে আসছে বা অত্যাচার নেমে আসছে সেগুলোর মোকাবেলা করার জন্য আমাকে গণ আন্দোলন গড়ে তুলতে হবে। সেই গণ আন্দোলন গড়তে গিয়েই মানুষের দুয়ারে আমাকে পৌঁছতে হচ্ছে, তাই আমি মানুষের দুয়ারে পৌঁছচ্ছি।
তো মানে সূত্রর খবর মতো আমরা যেটা খবর পাইছি যে আপনি 2026-এর দক্ষিণ করিমগঞ্জ থেকে বিধানসভা নির্বাচনও আপনি প্রতিদ্বন্দ্বিতা করতে আপনি ইচ্ছুক, ওটার লগেও আপনি এই যে জনসংযোগ কইন বা গণ আন্দোলন যেটা আপনি কইতরা, এটা মানে একটা ওয়ে আর আপনার যেন গণ আন্দোলন নামটা দিয়ে আপনি মানুষের কাছে গিয়া পৌঁছিতরা, ওরকম একটা এলিগেশন আপনার উপরে আইছে, এটা সম্পর্কে আপনি কিতা কইবা?
হুম হুম। আসলে দেখুন, আমার এই রিসেন্টলি আগমন নয়, বিগত 5-7 বছর 10 বছর ধরে যদি আপনারা আমাকে দেখেন, আমি বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় আমি ছিলাম মানুষের পাশে।
রাজনীতিতে এসে 26-এ দাঁড়াবো সেটাই আমার চিন্তার অতীত ছিল। আজকে যখন কাজ করতে মানুষের দুয়ারে পৌঁছে গেছি, তখন মানুষ আমাকে বলছে আপনি আসুন। আজকে আপনি যদি দেখেন, আজকে আমরা সবাই ফেসবুকে অ্যাক্টিভ থাকি, কারণ জনসংযোগ ঘটাতে ফেসবুকও একটা প্রাধান্যতা রাখে আজকের দিনে। সেক্ষেত্রে দেখবেন আজকে থেকে 4 বছর আগে, 5 বছর আগে তো আর 26 ছিল না, 26 তো এসছে, এই কদিন ধরে যুগ চলছে, চারদিকে দেখবেন সবাই দৌড়চ্ছে। আমার দৌড়ানো কিন্তু 3 বছর বা 3 মাস নয়, বহু বছর ধরে আমি মানুষের পাশে আছি। বিগত একটা ঘটনা হয়তো আপনারা ফেসবুক দেখলে আমার বুঝতে পারবেন যে একবার, সেটা হবে 2023, হামসফর ট্রেনের একজন যাত্রীর উপর যখন আক্রমণ নেমে এসেছিল, তখন কিন্তু আমি সোচ্চার হয়েছিলাম বদরপুর রেল স্টেশনে, কারণ সেই হামসফর ট্রেনে কোনো এই যে আরপিএফ ছিল না। আমরা আসছিলাম, আমি আর মা আসছিলাম চেন্নাই থেকে। সেই মানুষটা ছিল কিন্তু মিজোরামের, সে তো আমার বিধানসভার ছিল না।
আপনার সমষ্টিরও নাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কথা হচ্ছে কি, আমাদেরকে রাজনীতি করতে গেলে যদি আমরা ভাবি রাজনীতি আমরা করব, রাজনীতি মানে কি? জনগণের পাশে থেকে জনগণের মুক্তির জন্য, জনগণের অধিকারের জন্য যে লড়াই, সেটাকেই আমাকে রাখতে হবে, আর সেটাকেই সামনে রেখে আমি কাজ করছি। 26 তো সামনে, 26-এর জন্য দৌড়চ্ছি না, মানুষ চাইছে, তাই হয়তো 26-এ আমি আসবো বা আসার জন্য দাবি রেখেছি, সেটাই।
তাইলে দল পরিবর্তন কেন? আপনি যে দল আসলা সিপিআইএম, হো দল তাকিয়েও তো মানুষের কাজ করতে পারলা অনেক।
আজকে দেখুন, জনগণের যখন কাজ করতে যাই, বিগত দিনে দেখবেন আমি বিভিন্ন আন্দোলনে নেতৃত্ব দিয়ে এসেছি। যখন কোনো ইস্যুতে, যখন কোনো আন্দোলন করি, যদি 5000 মানুষের দাবি থাকে, হয়তো পূরণ করতে পারি আন্দোলনের মাধ্যমে 2000 মানুষের বা 500 মানুষের। আজকে হাতে ক্ষমতা থাকলে যে কাজগুলো আমি করতে পারবো, সেটা যদি আমার হাতে ক্ষমতা না থাকে আমি করতে পারবো না। আজকে ধরুন একজন বিধায়ক যদি বিরোধীও থাকে, তার আওতায় কিছু কাজ থাকে, আমি যদি আন্দোলন করি সেই অবস্থায় এবং হাতে ক্ষমতা রেখে আমি অনেকটা বেশি কাজ করতে পারবো মানুষের জন্য, সেটাই কথা।
তো আপনি এজ এ লয়ার, আপনি তো করিমগঞ্জ এখানেও মানে উকিল হিসাবে আপনি বহুত দিন কাজ করতরা, তো আপনি তো এই ফিল্ডে থাকিয়েও তো মানুষের বহুত কিছু কাজ করতে পারেন এজ এ উকিল হিসাবে।
আমি করছি তো, আমি করছি। অনেক মহিলারা আছেন সমাজের, অনেক গরিব শ্রেণীর মানুষ আছেন, তাদের পাশে আমি প্রত্যেকদিন দাঁড়াচ্ছি। আজকে আমি যখন থেকে আমার এই অ্যাডভোকেসি করছি, কোর্টে জয়েন করেছি, তখন থেকে আমি ছুটছি। আমি আইনগতভাবে যতটা সাহায্য করতে পারি আমি সেটা নিয়েই মানুষের পাশে আছি।
তো যদি দেখা যায় আপনি কইতে আপনার কথা কি যেন আপনি বিগত দিন থেকেও মানুষের ফাঁসে আসেন, তো লাস্ট কয়েক বছরের মধ্যে যদি দেখা যায়, আমি লাস্ট মানে বেশি না 2 বছরের কথা যদি আমি উঠাই, তাহলে দেখা যায় যে আমরা barak valley তথা করিমগঞ্জ জেলার সবচেয়ে বড় সমস্যা আছিল যে যখন ডিলিমিটেশন হয়েছিল, ডিলিমিটেশনটা করিয়া আমরা এখানে পাঁচটা থেকে 4টা সিট করা হয়েছে, মানে একটা সিট কাটা হয়েছে, যেটার কারণে স্পেশালি আমরা মুসলিম বা মানে কমিউনিটির মানুষ যারা আছেন এরারে একটু ডিপ্রাইভ করা হয়েছে।
হুম হুম হুম।
তো এই সময় আপনার কিতা ভূমিকা আছিল, আপনি কিছু করছেন এই টাইমও?
হ্যাঁ, সে সময় আমি বিভিন্ন আন্দোলনে ছিলাম, আমি বিভিন্ন জায়গায় গেছি। যে মানুষগুলোর, যেমন ধরুন আজকে এখানে আমার বাড়ি, আমাকে দিয়ে দেওয়া হয়েছে আজকে প্রায় 10 কিলোমিটার দূর, তার জন্য আমরা কমপ্লেন করেছি, সেই জনগণকে নিয়ে আমরা এসছি। বিভিন্ন সে সময় আমি কোর্টে যেতে পারিনি এই সমস্ত কাজ করার জন্য, প্রতিনিয়ত মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছতে হচ্ছিল আমাকে। কারণ দেখুন, আজকে যে মানে অত পড়াশোনা করা জানে না বা গ্রামের দিকে আছে, তাদের কাছে এত অভিজ্ঞতা থাকে না, তারা কি করবে, হতাশায় ভুগে। তখন ওদের সমস্যাকে তখন সমাধান করতে গেলে আমাদেরকে ওদের পাশে দৌড়তে হয়, ছুটতে হয়। তো আমি কাজ করে যাচ্ছি, কাজটা আজকের নয়, বহুদিনের।
তারপরে একদম রিসেন্টলি একটা ঘটনা, যেটা মানে শুধু করিমগঞ্জ বা আমরা দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির নয়, সমগ্র ভারতবর্ষের মানুষ এটা লইয়া অনেক মানে অনশন বইছে, ধর্ণা ধরছে, স্ট্রাইক করছে, অনেক প্রতিবাদ করছে, যেটা হইল গিয়া ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা বলছে। এটার সময় করিমগঞ্জ জেলাত অনেক প্রতিবাদ হয়েছে, এটা তো আপনার কোনো ভূমিকা আছিল না, আপনি কিতা করছেন এটা?
হ্যাঁ, ছিল তো। আমরা বিভিন্ন জায়গায় গিয়ে সেটা অ্যাওয়ারনেস করেছি, সচেতন করেছি মানুষকে, বিভিন্ন সময় যে আন্দোলন ছিল সেই আন্দোলনে যোগদান করেছি। অবশ্যই ছিল, থাকবে না কেন?
মানে আপনার কথা মতো যখনও এই সমাজের মানুষের যখনও দরকার পড়ছে আপনার সব কিছু আসলা।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
যদি আপনি এরকম করিয়া তখন তাহলে ঠিক আছে, তো এটা পাবলিকে দেখবো, আপনি পাবলিকে দেখে আজকাল তো কিছু করিয়া, যেহেতু আপনি পলিটিক্সও আইসেন, অ্যাক্টিভ পলিটিক্সও, তো অ্যাক্টিভ পলিটিক্সও লুকাইয়া কোনো জিনিস হয় না।
না না,
যদি পাবলিক হলে কোনো কিছু আপনি করেন, তে অন্তত পক্ষে এটা সোশ্যাল মিডিয়াত থাকতো, এটা তো মানুষের বিবেচনা করবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন আর একটা কথা হয়েছে গিয়া, আপনি যে সমষ্টির যেটা মানে সমষ্টির কোনায় কোনায় আটিতরা বা দৌড়াইতরা, এই সমষ্টিত অলরেডি আপনার প্রফেশনের মানে কয়েকজন দিগ্গজ নেতা সকল আছেন।
হ্যাঁ। হুম হুম
আমি যদি কথা কই অ্যাডভোকেট হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেব, অনেক বড় মাপের একজন নেতা। তারপরে এডভোকেট এস তাপাদার, সমষ্টিত ভালো একটা গ্রহণযোগ্যতা আছে। তারপরে আরও অনেক আছে। রিসেন্টলি এখন শুনতে পাই আর আজিজুর রহমান তালুকদার আগর AIUDF district president যাইন আসলা, তাইনও জয়েন করতা। তো তানে টেকনিক্যালি তো সবে মানিয়া নেয় যেন তান ব্রেইন বা দিমাগ বহুত ফাস্ট চলে। তো নিশ্চয় তাই যেহেতু কংগ্রেসে জয়েন করতে ডেফিনেটলি কিছু একটা গ্রিন সিগন্যাল পাইছেন। তো আপনি কিতা মনে করেন, এই ধরনের নেতা থাকা সত্ত্বেও আপনি সমষ্টির কোনায় কোনায় ঘুরিয়ে বেড়াইতরা, কতটুকু আপনি মানে আশাবাদী যে আপনি মানে আপনার দলের সুপ্রিমো হোক বা আপনার পার্টি হোক, এরারে থইয়া আপনারে মানে তারা নমিনেট করবো বা আপনি মানে প্রতিদ্বন্দ্বিতাত উত্তীর্ণ হইতে পারবা?
বর্তমান আসাম প্রদেশ কংগ্রেসের যে সভাপতি মাননীয় গৌরব গগৈ মহাশয়, উনার নির্দেশে বর্তমানে পুরো রাজ্য জুড়ে কাজ চলছে যাতে আগামী বিধানসভাতে কংগ্রেসের সরকারটা আসে আসামে। এবং উনি যখন সভাপতি হন আসাম প্রদেশ কংগ্রেসের, তখন উনি সব কিছুতে একটা নূতনত্ব নিয়ে এসেছেন। এবং উনি বলেছেন, বিভিন্ন জায়গায় আপনারা পেপার পত্রিকা পত্রপত্রিকা সব কিছুতে দেখবেন যে প্রার্থী হতে গেলে কিছু ক্রাইটেরিয়া লাগবে। যেমন ধরুন, আজকে বিগত দিনে বিজেপি সরকার মানুষের উপর যে সমস্ত অন্যায় অত্যাচার বা যে সমস্ত ষড়যন্ত্র করেছিল বিভেদকামী, সেগুলোর বিরুদ্ধে আমরা কতটা জনগণকে নিয়ে গণ আন্দোলন গড়ে তুলেছি তার উপর নির্ভর করবে। ক্রাইটেরিয়ার মধ্যে একটা, আমার পিছনে কতটা দুর্নীতি আছে, আমার পরিবারের পিছনে কতটা দুর্নীতি আছে, সেটার উপর নির্ভর করবে, সেটা একটা ক্রাইটেরিয়া। আরেকটা হচ্ছে কি, আমার জনসংযোগ কতটা আছে, আমার পড়াশোনা কতটা আছে, আমি মানুষের জন্য কি করেছি বিগত দিনে। তো এই সমস্ত কিছুর উপর নির্ভর করেই এবার প্রার্থিত্ব পাবে কংগ্রেস থেকে যেই পাক। এবং আমি আশা করি আমাদের যে বর্তমান যে সভাপতি আছেন গৌরব গগৈ মহাশয়, উনি যে কথাগুলো বলেছেন বা যে ক্রাইটেরিয়ার কথা বলেছেন, সে ক্রাইটেরিয়াকেই মাথায় রেখে এবার প্রার্থিত্ব দেয়া হবে। এবং সেজন্যই আমি এসছি, বা জনগণের যে দাবি আছে বা আমাকে যে বলছেন, জনগণের সমর্থন পেয়েই তো আসছি। এখন দেখা যাক, দেখা যাক বলতে আজকে আমি নির্দিষ্ট করে বলতে পারবো না যে আমিই পাবো, কেউই বলতে পারবে না। যার এই ক্রাইটেরিয়াগুলো মিলবে সেই পাবে। যদি আমার মিলে আমি পাবো। এখন আন্দোলন কতটা আমি করেছি, কতটা মানুষের বিপদে পাশে থেকেছি, সেটাই হচ্ছে বড় কথা। আজকে কোন নেতা আসছেন, কোন নেতা জয়েন করেছেন, সেটা তো ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে আমার যেমন বিগত দিনে গ্রামাঞ্চলের মানুষ, আপনি জানেন দক্ষিণ করিমগঞ্জ পুরোটাই আপনার গ্রামাঞ্চল, এবং এখানে মানুষ একটা ভয়েই থাকে যে আমরা কংগ্রেসকে ভোট দিই, ভোটটা হেঁটে কিভাবে বিজেপিতে চলে যায়। আমরা তো প্রার্থী জিতাই কংগ্রেসের, তাহলেও বিজেপিতে কিভাবে চলে যান? তার কারণ মানুষ যেটা বলছে যে দুর্নীতিতে যখনই হাত দেয় বিজেপি সরকার তখনই সে বিজেপিতে জয়েন করে। তার মানে মানুষের ভোটের দাম নেই। মানুষ কংগ্রেস প্রার্থীকে ভোট দিল, সে তার পিঠ বাঁচাতে বিজেপিতে চলে গেল। সেজন্যেই এবার এই ক্রাইটেরিয়াগুলো এসছে। আমাদের যে বর্তমান আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি, উনি এই ক্রাইটেরিয়াগুলো সেজন্যই বেঁধে দিয়েছেন যাতে মানুষ কংগ্রেসে ভোট দিলে ভোটটা যাতে কংগ্রেসে থাকে, কোনোভাবেই বিজেপিতে চলে না যায়।
তো কংগ্রেসের আরো একজন মানে আপনার মতো আপনারও প্রফেশনাল সেম একজন ভদ্র মহিলা, তাইন তিন তিনবার করে জেলা পরিষদ, তাইনও এই সমষ্টিতে গিয়া মানে 2026-এর নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা কর্তা করে তাইনও এরকম জনসংযোগ করার লগে মানে খুব বেশি ঘোরাফেরা করতরা বা মানে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাই প্রত্যেক দিন তার কোনো না কোনো একটা প্রোগ্রাম থাকে। তাই নইলে গিয়া অ্যাডভোকেট মমতাজ বেগম। তো আমার লাগে যে আপনার যদি ফাইট হয়, যেহেতু মহিলা দুইজনও ক্যান্ডিডেট দেখা যায়, তো অ্যাডভোকেট মমতাজ বেগমের লাগে তার সম্পর্কে আপনি কিতা কইতে চান?
ওনার সম্পর্কে আমি কি বলবো, ওনার সম্পর্কে আমি কিছুই বলতে চাই না। এখন কথা হচ্ছে আমার কাজগুলো কিন্তু আজকের নয়, সেটা আমি আগেও বলেছি। বিগত 5-7 বছর 10 বছর ধরে আমি মানুষের দুয়ারে আছি, মানুষের কাজে আছি, মানুষকে নিয়ে অজস্র আন্দোলন আমি করেছি। একটা আপনারা নিজেই হয়তো জানেন যে 2024 সালে যখন আমি নন পলিটিক্যাল ব্যানারে হিন্দু মুসলিম সমস্ত জাতের মানুষই ছিল সেখানে, যখন রেশনগুলো গ্রামাঞ্চলে পৌঁছাচ্ছিল না, তখন আমি করিমগঞ্জ সদর সার্কেল ঘেরাও করেছিলাম এবং আমাকে অ্যারেস্ট করার জন্য সমস্ত প্রয়াস ওরা চালিয়ে গিয়েছিল বর্তমান বিজেপি সরকার। যখন দেখলো আমার পিছনে কোনো দুর্নীতি নেই, আমাকে কোনোভাবে অ্যারেস্ট করতে পারবে না, এবং সমস্ত লোকাল মিডিয়া বলুন, আমার রাজ্যিক মিডিয়া বলুন, সমস্ত মিডিয়া তখন লাইভ টেলিকাস্টে ছিল সার্কুল অফিসে, সদর সার্কুল করিমগঞ্জে। তারপর আমাকে প্রাণঘাতী হামলা হলো আমার উপর, বিজেপি করলো, বিজেপির গুন্ডা বাহিনী সুতারকান্দিতে, যার কেসটা এখনো পেন্ডিং আছে আমার মহামান্য হাইকোর্টে। তো
মানে আপনি সংগ্রাম বিগত দিন থেকে মানে আপনার সংগ্রাম জারি আছে আপনার।
সেটা ইন্ডিয়া টুডে থেকে প্রাগ নিউজ, DY3 সমস্ত নিউজ চ্যানেল সেটা লাইভ টেলিকাস্ট হয়েছে এবং আমার উপর যে অ্যাটাক হয়েছিল সেই অ্যাটাকের সমস্ত কিছু। এমনকি করিমগঞ্জের যে ওসি ছিলেন, দিহিঙ্গিয়া বলে একজন ছিলেন, উনি আমার কেসটা 22 তারিখ ঘটনা ঘটেছিল প্রাণঘাতী হামলা, কিন্তু দুঃখের বিষয় আমার কেসটা উনি রেজিস্টার করেননি।
তারপর আসামিকেও অ্যারেস্ট করা হয়নি। এরপর যাই হোক, Women Commission, National Women Commission, Human Rights Commission ওটা রেজিস্টার হয়ে যায়। তারপর যাই হোক রেজিস্টার হয় 5 আগস্ট 2024-এ, 22 জুলাইয়ের ঘটনাটা। এটাই আজকে, এটা নতুন কিছু নয়। সরকার যার তার কথা মতোই চলবে সব, এটাই তো দেখে আসছে, প্রহসন চলছে।
তার মানে আপনার কথা থেকে একটা জিনিস বোঝা গেল যে আপনি ফাইট করিয়া আইতরা, বিগত দিন আপনি যখন স্টুডেন্ট পলিটিক্সও আসলা তখন থেকেও করিয়া আইতরা, আর আপনার পার্টির সুপ্রিমো, আপনারা স্টেট প্রেসিডেন্টর একটা ট্যাগলাইন যেটা রিসেন্টলি খুব বেশি ফেমাস হয়েছে, যে যেটা হওয়া যে জুজ এখন হব, আর আপনি অলরেডি জুজ করিয়া আইতরা।
জুজ এখন হব।
তো আপনার যে যে ফিল্ডও বর্তমানে আপনি জুজ করতরা, এই ফিল্ডও অলরেডি 3-4 জন মানুষ যারা মোটামুটি যদি আমরা র্যাঙ্কিং করি তো দেখা যায় যে 3-4 জনের নাম নো ডাউট লিস্টটা তো অনেক লম্বা, কংগ্রেসের মানে টিকিট প্রত্যাশী প্রায় 15 থেকে 20 জনের মতো আছে, কিন্তু 3-4 জন মানে যদি দেখা যায় র্যাঙ্কিং করা যায় তো এরা একটু টপও আছে। তো এরা সম্পর্কে আমি যদি র্যাঙ্কিংও আপনারা হই যান, আপনার যদি ফাইটও এরার মধ্যে খারে হইব অ্যাডভোকেট হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেব, তারপরে অ্যাডভোকেট এস তাপাদার সাহেব, তারপরে অফকোর্স শামীম ভাই, কংগ্রেসের যখন খারাপ সময় আছিল তখন শামীম ভাই আসলে, এটা অন্য একটা জিনিস যে তার উপরে কিনা একটা এলিগেশন লাগছে, বাট এটা তো পার্টি তারা ইনকোয়ারি করছে বা যেটা করার করছে। কিন্তু যখন খারাপ সময় তো এটা তো আপনিও নিশ্চয় স্বীকার করবা, যখন কংগ্রেসের খারাপ সময় আসিল তখন তাই কংগ্রেসের পার্টির লগে আসলা। এরপরে আমরা দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক তাইনও কংগ্রেসও জয়েন করছেন। এই 4-5 জন সম্পর্কে আপনি কিতা হইবে একজন একজন করে স্পেসিফিক্যালি কোন চাই?
আমি কারো সম্পর্কে কোনো মতামত ব্যক্ত করব না আজকে। গৌরব গগৈ মহাশয় যে ক্রাইটেরিয়া দিয়েছেন, সেই ক্রাইটেরিয়ার ভিত্তিতে যার ক্রাইটেরিয়া সব থেকে হাইয়েস্ট হবে সেই প্রার্থিত্ব পাবে।
আপনি মানে বহুত ট্যাক্টফুলি মানে রিপ্লাই দিতরা, মানে বহুত সেফলি রিপ্লাই দিতরা, সেরকম নাম মেনশন করতে মানে এখানে আপনার এরার মানে কোনো মানে ফেয়ার আছে বা এরকম কিছু আছে নি যেন?
না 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 না, আমি কেন নাম মেনশন করছি না, কারণ দেখুন বর্তমানে সবাই কংগ্রেসের, আমি কংগ্রেসের কারো বিরুদ্ধে কিছু বলতে চাইছি না বা কারো কিছু, এখানে আমাকে ডাকা হয়েছে তো আমি আমার মতটা তুলে ধরছি, সেজন্যই আমি কারো
বাট এরা তো আপনার কম্পিটিটর, মানে যদি দেখা যায় তো আলটিমেটলি কম্পিটিটরও, কারণ এরাও তো টিকিটের লাগি দাবি স্যার, আপনিও টিকিটের লাগি দাবি চাইরা।
দেখুন আমি কম্পিটিটর ভাবছি না, কারণ আমি জনগণের কাজের উদ্দেশ্যেই এসেছি। আমি চাইছি মানুষের মুক্তি হোক। এই বিজেপি সরকার যেরকম চাপ সৃষ্টি করছে মানুষের উপর, সমস্ত বিষয়ের উপর। এই কিছুদিন আগে আপনারা দেখলেন আমাদের কয়েকজন মেয়ে এখনও আছে, কাস্টডিতে আছে, সে নিয়ে আমি লড়ছি, আইনি লড়াই আমি লড়ছি সেই ছজন মেয়েকে নিয়ে।
আপনারা হয়তো দেখেছেন করিমগঞ্জ জেলার মধ্যে আমি একটা স্টেটমেন্ট দিয়েছিলাম, যখন সাংবাদিকরা আমাকে জিজ্ঞেস করেছিল, আমাকে সকাল 10টা 5-এ অ্যারেস্ট করে যখন নিয়ে যায়। তো আজকে কথাটা সেটা নয়, আমার কম্পিটিটর কেউ নেই। আমি লড়ছি জনগণের জন্য, আমি লড়ছি আমার দক্ষিণ করিমগঞ্জে যাতে মানুষ ভালোভাবে থাকতে পারে, মানুষের কাজ হয়। আমার লড়াইটা সেখানে, আমার লড়াই জনগণের জন্য, আমার লড়াই কোনো প্রার্থীর জন্য নয়।
2026-এ যদি সাপোজ XYZ অন্য কেউ যদি টিকিট দেওয়া হয়, তে আপনার এই লড়াইটা কিতা কন্টিনিউ থাকবো নি?
আমি আজীবন মৃত্যুর আগ পর্যন্ত মানুষের অধিকারের জন্য, মানুষের হকের জন্য লড়াই করে যাব। এটা আমার আজকের নয়, যখন থেকে আমি রাজনীতিতে পা দিয়েছি তখন থেকেই আমার এটা অঙ্গীকার ছিল। সেটা আমার 16 বছর বয়স তখন।
তো ভিউয়ার্স, আপনারা নিশ্চয় শুনছেন এডভোকেট হাসিনা রহমানের ইন্টারভিউ। তো তাই যেটা খোয়ার এটা ক্লিয়ারলি আপনারা সামনে কইছেন। আপনারা সোশ্যাল মিডিয়াত গেলে তান বিগত দিনের সব কিছু আপনারা দেখতে পাইবা। যদি আপনারা পছন্দ হয় তাহলে ডেফিনেটলি আপনারা তার লগে যাইবা, যদি পছন্দ হয় না তে আপনার কাছে অপশন আছে অন্য কেউ চুজ করতে পারবা। আজকের লাগি এটা এখানে সমাপ্ত করলাম। Thank you, জয় হিন্দ। ভিউয়ার্সের উদ্দেশ্যে যদি আপনার কোনো মেসেজ থাকে।
আমি শুধু আমার সমষ্টির নয়, আমার পুরো জেলার নয়, পুরো রাজ্যের নয়, পুরো দেশের জন্য, আমার যেখানে মানুষ সাফার করবে সেই জায়গাতেই আমি পৌঁছে যাব যখন আমার প্রয়োজন হবে।